নমস্কার বন্ধুরা, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করছি পুর ভরা কাঁকরোলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এখন বাজারে প্রচুর কাঁকরোল বেরিয়েছে, আর সেই কাঁকরোলকে দিয়েই কিন্তু আজকে একটা রেসিপি শেয়ার করছি। পুর ভরা এই কাঁকরোলের রেসিপিটা গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ, একেবারে জমে যাবে। এক কামড়েই কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এই ধরনেরই একটা কাঁকরোলের রেসিপি শেয়ার করছি। এখানে দেখুন চারটে কাঁকরোল নিয়েছি, আর এই কাঁকরোলগুলো একদম কচি আর নরম দেখে কাঁকরোলগুলো নিয়েছি, তাহলে কিন্তু এই কাঁকরোলের রেসিপিটা খেতে খুব সুন্দর লাগবে। এবারে একটা পাত্রে জল নিয়েছি, আর এই কাঁকরোলগুলোকে ভালো করে আগে প্রথমে ধুয়ে নেব। চটকে চটকে ভালো করে ধুয়ে নিলে কাঁকরোলের গায়ের যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু সুন্দরভাবে ধোয়া হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখুন কাঁকরোলগুলোকে হাতের সাহায্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা জল ঝারিয়ে প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখছেন বন্ধুরা, এখানে কাঁকরোলগুলো নিয়ে নিয়েছি, আর একটা ছুরি নিয়েছি। ছুরির সাহায্যে কাঁকরোলের গায়ে যে কাঁটা কাঁটা অংশগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে আমি চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও কিন্তু এই কাজটা করতে পারেন। তো আমি এখানে ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে কাঁকরোলের গায়ে যে দেখবেন একটা কাঁটা কাঁটা অংশ থাকে সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। আর কাঁকরোলের নিচের দিকের যে একটা অংশ থাকে আর ওপরের দিকের যে একটা অংশ থাকে সেগুলোকে আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দুটো সাইড একদম ভালো করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখছেন একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, একই রকমভাবে দেখুন আবারও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। কাঁকরোলের গায়ে যেই খোসাগুলো রয়েছে সেগুলো আমি কাঁটার মতো সেগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর ছাড়ানোর পর দেখবেন এর ওপরের আর নিচের যে অংশটা আছে ওটাকে আমি কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে যদি একবার কাঁকরোলের রেসিপিটা বানান তো বাড়ির সবাই কিন্তু একদম প্রশংসায় পঞ্চমুখ থাকবে, আর খেতে তো জাস্ট অসাধারণ। এইভাবে দেখুন কাঁকরোলগুলো কেটে নিয়েছি, দুটো ভাগ করে কেটে নিয়েছি। দেখছেন আপনারা বুঝতে পারছেন যে আমি কাঁকরোলটা কিভাবে কেটেছি। আর এখানে দেখুন একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাঁকরোলের মধ্যে যে বিচেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। চামচটা কিন্তু গোল গোল করে যদি ঘুরিয়ে নেন তাহলে কিন্তু খুব ইজিভাবে এই বিচেগুলো বাইরে বের করে নিতে পারবেন। দেখুন আমি একবার একটা সাইড ধরে এভাবে গোল করে ঘুরিয়ে নিলেই একদম সুন্দরভাবে কিন্তু পুরো কাঁকরোলের বিচেটা একসঙ্গে কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। একই রকমভাবে দেখুন আমি আবারও একটা আপনাদেরকে ছাড়িয়ে দেখিয়ে দিলাম, দিয়ে কিন্তু এই বিচেগুলো বাদ দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সব কাঁকরোলেরই একই রকমভাবে ভেতরের বিচেগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর এগুলোকেও কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো আমার কাজে লাগবে। এগুলোকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর কাঁকরোলগুলো দেখুন ভেতরটা কত সুন্দর দেখাচ্ছে, ওর ভেতরে যে শাঁস আর বীজটা ছিল এইভাবে কিন্তু আপনারা ছাড়িয়ে নেবেন। এই পদ্ধতিটা কিন্তু খুবই ইজি, একবার দেখলেই আপনারা পারবেন।
এবারে গ্যাসের উপরে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। আর ওই জলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু লবণ। আর জলটা খুব ভালো করে গরম করে নেব। আর গরম হয়ে গেলে কেটে রাখা যে কাঁকরোলগুলো, সে কাঁকরোলগুলো কিন্তু ওই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কাঁকরোলগুলোকে একটু সেদ্ধ করে নেব। আর ঢাকনা দিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ মানে এমন নয় যে একেবারে নরম হয়ে যাবে, সেরকম সেদ্ধ নয়। কাঁকরোলের যে একটা হালি গন্ধ থাকে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে, আর কাঁকরোলগুলো যাতে একটু সেদ্ধ হয়ে গেলে এই পুরভরা কাঁকরোলের রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই পর্যায়ে দেখুন ভালো করে একটু ফুটিয়ে নিলাম। আর এবারে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর ছান্তার সাহায্যে দেখুন জল ঝারিয়ে কাঁকরোলগুলোকে কিন্তু আমি এবার তুলে নিচ্ছি। কাঁকরোলটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু একেবারে সেদ্ধ করে নরম করে ফেলিনি। এই পর্যায়ে কিন্তু সেদ্ধ করেছি ঠিক 5 থেকে 10 মিনিট মতো একটু হাই ফ্লেমে কাঁকরোলগুলো ফুটিয়ে নেবেন। আর এখানে দেখুন একটা মিক্সির ব্লেন্ডার নিয়েছি, তার মধ্যে দেখুন যে কাঁকরোলের শাঁস আর বিচেগুলো ছাড়িয়েছিলাম সেগুলো নিয়ে নিলাম। আর এখানে দেখুন কালো সরষা নিয়েছি 1 টেবিল চামচ। আর কালো সরষাটা কিন্তু আপনারা একটু কম দেবেন, আর আমি যেভাবে দেখালাম 1 টেবিল চামচ সেইভাবেই নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা দুটো লঙ্কা। দিয়ে একটা সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করার সময় একদম জল দেবেন না বন্ধুরা, জল দিলে কিন্তু এই পুর ভরা কাঁকরোলের রেসিপিটা তৈরি করতে খুব অসুবিধা হবে। দেখছেন একদম স্মুথ একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। আর ওই পেস্টটাকে দেখুন একটা পাত্রে বা বাটির মধ্যে আমি কিন্তু বের করে ঢেলে নিয়েছি। এবারে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু একদম কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু খুব ঘন করে আমি কুচো করে নিয়েছি। আর একটা চামচের সাহায্যে দেখুন ভালো করে পেঁয়াজটাকে ওই পুরের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন, তো আমার কাছে এই মুহূর্তে নারকেল কোড়া ছিল না, তার জন্য কিন্তু আমি দিতে পারলাম না। তো আপনারা যদি নারকেল কুড়ো দেন তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 4 চামচ মতো বেসন। যেহেতু আমি পুর ভরা কাঁকরোলের একটা রেসিপি শেয়ার করব, তো তার জন্য দেখুন এখানে 4 টেবিল চামচ মতো আমি এখানে বেসন নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এবারে বেসন আর কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, সঙ্গে থাকুন। সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এতে কিন্তু যে আমি পুরভরা কাঁকরোলের রেসিপিটা বানাবো সেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স, সামান্য অল্প পরিমাণ। তো এবারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু এই বেসনটার মধ্যে জল দিতে যাবেন না, কারণ এখানে কিন্তু বেসনের যে ব্যাটারটা তৈরি করব সেটা কিন্তু একটু ঘন হবে, আর একেবারে পাতলাও হবে না, আর খুব যে একেবারে ঘন সেরকমও হবে না। তো কীরকম পর্যায়ে হবে সেটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে বেসনের ব্যাটারটা ঠিক কীরকম হবে। তো এই পর্যায়ে দেখুন একটু একটু করে জল দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করেছেন। ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কীরকম পর্যায়ে তৈরি করতে হবে। এবারে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম, কাঁকরোলগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু পুরটা আমি সুন্দর করে ভরে নিচ্ছি। আবার হাতের সাহায্যে এভাবে দেখুন একটু চেপে চেপে দেবেন, বুঝতে পারছেন? তাহলে কিন্তু পুরটা সুন্দরভাবে ওই কাঁকরোলের মধ্যে একদম বসে যাবে। আর পুরটা চামচের সাহায্যে এভাবে সমান করে নেওয়ার পর এবারে একটু হাতের সাহায্যে চেপে দেবেন। একই রকমভাবে দেখুন আমি কিন্তু সব কাঁকরোলগুলোর মধ্যেই পুর এইভাবে ভরে নিচ্ছি। পুরটা ভরার পর হয় চামচের সাহায্যে নচেত হাতের সাহায্যে একটু চেপে চেপে দেবেন। আর দেখুন একই রকমভাবে আমি সব কাঁকরোলের মধ্যেই কিন্তু পুরটা সুন্দরভাবে ভরে নিয়েছি। এখানে পুর ভরার কাজটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে দেখুন গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়েছি, ননস্টিকের কড়াই, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রিফাইন তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে যে পুর ভরা কাঁকরোলগুলো রয়েছে সেগুলো এই বেসনের ব্যাটারের মধ্যে এবারে ওপর থেকে এভাবে বসিয়ে নেবেন। আর নিচ থেকে দেখুন বেসনটা এইভাবে দেওয়ার পর আঙুলের সাহায্যে তুলে নেবেন। তুলে নিয়ে কিন্তু এইটা যখন কড়ার মধ্যে দেবেন, এই পুরের যে দিকটা আছে সেই দিকটা উল্টো দিকে দেবেন, তাহলে কিন্তু পুরটা সুন্দরভাবে কাঁকরোলের মধ্যে লক হয়ে যাবে আর বাইরে বেরিয়ে আসবে না। এইটা কিন্তু একটা ট্রিক্স। এইভাবে যখন আপনারা বেসনের মধ্যে ডুবিয়ে কাঁকরোলটা তেলের মধ্যে দেবেন, এইভাবে উল্টো দিকে দিয়ে দেবেন। যে দিকটায় আমি পুর ভরেছি সেই দিকটা কিন্তু নিচের দিকে দেবেন, তাহলে পুরটা কিন্তু কাঁকরোলের মধ্যে সুন্দরভাবে লক হয়ে যাবে, খুলে যাবে না। এতে কিন্তু এই কাঁকরোল পুর ভরা কাঁকরোলের যে রেসিপিটা সেটা খেতে খুব সুন্দর লাগবে। একই রকমভাবে দেখুন আমি বাকি সবগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। আর একসঙ্গে তো সবগুলো ভাজা যাবে না, তার জন্য যতগুলো একটা স্টেপে হয় ততগুলো ভাজবো, বাকি যেগুলো থাকবে সেগুলো আমি কিন্তু পরের স্টেপে ভেজে নেব। একই রকমভাবে দেখুন আমি সবগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। যেদিকটা আমি পুর ভরেছিলাম সেই দিকটা কিন্তু নিচের দিকে দেবেন আগে, তাহলে পুরটা লক হয়ে গেলে এই কাঁকরোল পুর ভরা কাঁকরোলগুলো দেখতে এবং খেতে দুটোই কিন্তু খুবই সুন্দর হবে। তো এইভাবে দেখুন আমি এখানে 5টে মতো দিয়ে দিয়েছি। এবারে একটা সাইড যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে অপর সাইডটা উল্টাবেন না।
একটা সাইড ভাজা হয়ে গেলে খুব সাবধানে কিন্তু অপর সাইডটা উল্টে নেবেন। এখানে দেখুন একসঙ্গে থাকার জন্য একটার গায়ে একটা লেগে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই বন্ধুরা। এটা ভাজা হয়ে গেলে কত সুন্দর দেখবেন ছেড়ে যাবে। আর নিচটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন দেখবেন একটার গায়ে আর একটা জড়িয়ে যাবে না, একদম সুন্দর কিন্তু ভাজা হয়ে যাবে। এইভাবে দেখুন আমি অপর সাইডটা উল্টে নিয়েছি। আর উল্টে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দেবো যে একটার গায়ে একটা একদম লাগবেও না, আর ভাজাটাও কতটা মুচমুচে আর খাস্তা হবে। এইভাবে দেখুন আমি যখন একটা সাইড ভাজা হয়ে গেছে অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর একটা কথা, এখানে যখন আপনি এই পুরভরা কাঁকরোলগুলো ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু ভাজবেন, নচেত ওপর থেকে হয়তো কালার এসে যাবে কিন্তু ভেতরটা কিন্তু ভালো করে ভাজা হবে না। তার জন্য একটু ধৈর্য ধরে লো ফ্লেমে রেখে কিন্তু এই কাঁকরোলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজলে এর ভেতরটাও যেমন সুন্দর করে ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, আর একদম মুচমুচে খাস্তা হবে, গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। দেখুন আমি লো ফ্লেমে রেখে যেভাবে ভেজেছি, এতে কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন ভাজাটা কতটা সুন্দর হয়েছে। একদম লাল লাল করে মুচমুচো করে ভেজেছি। এবারে ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে সবগুলো আমি ভালো করে একটু তেল ঝারিয়ে নিচ্ছি, ঝারিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো একসঙ্গে তো আমি সবগুলো ভাজতে পারিনি, যেটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম। এখনও কিন্তু আমার তিনটে মতো পুরভরা কাঁকরোল রয়ে গিয়েছিল, সেগুলোকেও সেম প্রসেসে কিন্তু আমি ভেজে নিচ্ছি, যেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। আর একই রকমভাবে দেখুন এইগুলোকেও আমি অপর সাইডে উল্টে নেব। উল্টে নিলেই কিন্তু যখন একটু ভাজা হয়ে যাবে তাহলে আর একটার গায়ে একটা লাগবে না, সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। আর যেটা লেগে আছে সেটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভাজা হয়ে গেলে ওটা অলরেডি কিন্তু ছেড়ে যাবে। এভাবে দেখুন উল্টে পাল্টে ভালো করে কিন্তু বাকি যে তিনটে ছিল সেগুলোকেও একদম লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আপনারা ভাজবেন। হাই ফ্লেমে কিন্তু ভাজলে ওপর থেকে কালার হয়ে গেলে ভেতরটা কিন্তু একেবারেই কিন্তু ভাজা হবে না। এইভাবে দেখুন লো ফ্লেমে রেখে সুন্দর করে এগুলোও কিন্তু ভেজে নিয়েছি। আর এগুলোকেও দেখুন তেল ঝারিয়ে তুলে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে না পুরভরা কাঁকরোলগুলো। গরম ভাতের সঙ্গে কিন্তু দুটো হলেই একেবারে ভাত খাওয়া শেষ হয়ে যাবে, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এবারে এর ভেতরটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে পুরভরা কাঁকরোলগুলো খেতে কতটা সুস্বাদু হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে একটা দেখুন ছুরির সাহায্যে আমি ভেতরটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা সুন্দর হয়েছে। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, এবং নতুন আর পুরাতন বন্ধুদের ভালোবাসা দিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।